আসসালামু আলাইকুম। 20শে December new red packet code আপনাদেরকে দেব, তার জন্য আপনারা এই হোম সেকশনে থাকবেন। ওপরে দেখেন 3 ডট আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এই সব ফিউচার আপনারা কিভাবে দেখতে পাবেন তার জন্য আপনাদের বাইন্যান্স প্রো করে নিতে হবে। এই নিচে দেখেন বাইন্যান্স প্রো লেখা থাকবে, ওর উপর ক্লিক করবেন, করলে আপনাদের বাইন্যান্স প্রো হয়ে যাবে এবং এগুলা সব ফিউচার আপনারাও দেখাবে। আপনারা কি করবেন, এই মোর সেকশনে ক্লিক করবেন। এখানে আপনারা রেড প্যাকেট অপশনটি খুঁজবেন। তো খুঁজে না পেলে তাহলে আপনারা শর্টকাটে কিভাবে এই অপশনটি আনবেন তার জন্য এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করে এখানে দেখেন এডিট লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা রেড প্যাকেটটি খুঁজে নেবেন। রেড প্যাকেটটি খুঁজে পেলে রেড প্যাকেটের উপর ক্লিক করবেন। ক্লিক করে আপনারা ওপরে দেখবেন শো করছে আমার মতো। শো করার পরে আপনারা ওপরে দেখেন ডান লেখা আছে, এখানে ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের ওপরে শো করবে। এখন আপনারা এই রেড প্যাকেটের উপর ক্লিক করবেন। সেন্ড লেখা আছে এবং রিসিভ লেখা আছে। আমি কোড দেব, আপনারা রিসিভ করবেন। এই রিসিভের উপর ক্লিক করবেন। তো আমার রিসিভের উপর ক্লিক করাই আছে। এখন এখানে আমি কোড দেব, আপনারা এন্টার করতে থাকবেন। কোড দেওয়ার আগে আপনাদেরকে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদেরও বেনিফিট হবে, সবার আগে ভিডিও পাবেন এবং নতুন নতুন রেড প্যাকেট সবার আগে ক্লেম করতে পারবেন। আজকের প্রথম রেড প্যাকেট কোড হলো LT9Y3ZD6। আজকের প্রথম কোড ওপেন করব। আমরা ইথিরিয়াম দেখতে পেলাম। সেকেন্ড কোড হলো XE8ZKVS। আজকের সেকেন্ড কোড ক্লেমে ক্লিক করেন। এখন ওপেন করব, কি কয়েন দেখা যায়, BNB। BNB third code হলো 4QI516TL। আমাদের থার্ড কোড ক্লেম করে নেব, ওপেন করব। আমরা USDT দেখতে পাচ্ছি। ফোর্থ নাম্বার কোড হলো TGWJ823O। এখন ক্লেম করব, আমরা ওপেন করব। আমরা টন কয়েন দেখতে পাচ্ছি এখানে, যেটা আমরা টেলিগ্রাম মাইনিং বটে ইউজ করতে পারবো। এখন পরের কোডটি হলো I3NE1YE0। Open করব, আমরা হামস্টার টোকেন দেখতে পাচ্ছি। পরের কোডটি হলো K5GHSFCG। আমরা ক্লেম করব এন্ড ওপেন করব। BMT, এই টোকেন অনেক কাজে লাগে। পরের কোডটি হলো VYDE3VIJ। আমরা ক্লেম করব এন্ড ওপেন করব।
এর মধ্যে ADA coin দেখতে পাচ্ছি আমরা। পরের কোডটা এন্টার করব। পরের কোডটা হলো ODYR345C। আমরা ক্লেম করব, ওপেন করব। আমরা নতুন কয়েন দেখতে পাচ্ছি ট্রাম্প কয়েন। এন্ড পরের কোডটি এন্টার করব 0WJZCYAP। আমরা ক্লেম করব, গান কয়েন আমরা দেখতে পাচ্ছি। পরের কোডটি এন্টার করব NM23ZN69। আমরা ক্লেম করব, তো ওপেন করব। আমরা টন কয়েন দেখতে পাচ্ছি। এখন আমরা পরের কোডটি এন্টার করব। পরের কোডটি হলো 824J6JM7। And claim করব, ওপেন করব। আমরা ETC coin দেখতে পাচ্ছি। এখন পরের কোডটি এন্টার করব BPFZVO9JAW। এই কোডটি আপনারা এন্টার করবেন, করে ক্লেম করবেন। এটা স্পেশাল কোড, এর মধ্যে আপনারা কি কয়েন পাবেন সেটা আমি বলতে পারবো না। আপনারা এর মধ্যে 25 USDTও পাতে পারেন বা BNBও পাতে পারেন, BTCও পাতে পারেন, সেটা আপনার লাখের ওপর ডিপেন্ড করে আপনারা পাবেন। তো এই কোডটি ক্লেম করে নেবেন জলদি, খুব কম ইউজারদের জন্য। আর এই কোডটি আপনারা মাসে একবার নিতে পারবেন। আমি ক্লেম করে নিলাম, আমি পেয়ে গেছি। এখন এখান থেকে ব্যাক করব। এখন পরের কোডটি হলো HUC1VREI। এখন আমরা ক্লেম করব, ক্লিক করলাম, ওপেন করব। কি কয়েন দেখতে পাই? BCH coin আমরা দেখতে পাচ্ছি। তখন পরের কোডটি এন্টার করব FLUPM81K। আমরা ক্লেম করব এন্ড ওপেন করব। আমরা ডগস কয়েন দেখতে পাচ্ছি। আজকে সবগুলা কোড আপনাদেরকে দিলাম, আরও কোড আসলে আপনাদেরকে দেব। আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমার সাথেই থাকবেন। এই চ্যানেলে আমি নতুন নতুন রেড প্যাকেট কোড দিয়ে থাকবো। আর কোনো যদি প্রয়োজন হয় আপনাদের, তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।